বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আরো একটা অমর কবিতা সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফস তো ছিল খাস মাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু কোঁচকাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা মুখোশ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিন না তাহারে তাকাও না কো লাগে চিনি চিনি ভাই সব সাধুরী হরেক রকম সাজ সুযোগ পেলেই দর বেশি ছেড়ে দেখা নারী আমাদের মায়ের জাতি বিশ্ববানা ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলে প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির চলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরা মরালাসের সুযোগ পেয়ে মোল্লার যত রোষ মোল্লা সাহেব নায়েবের রাসুল ফতোয়া ঝাড়িয়া কয় পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয় শুধাই আমি উরে মোল্লা জানা যায় যত দোষ বেশ্বার দান ঝুলিয়ে তুমি বেটা নির্দোষ বেশ্বার তবু আছে পাপ বোধ নিজেকে সে ভাবে দোষী তোমরা তো বেটা বিন বেঁচে খাও হচ্ছ খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশার দান কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান বেশা নারী ব্যবসায় নারী পুরুষরা সব সাত জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবিখো ধারির দল আসবো এবার মশাল নিয়ে কল। সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাস ধারী, মুখোশ ধারি মুখোশ উপড়ে যাবে এইভাবে আর চালাবি কত ছল খেলা আসবেন তিনি এবার তোদের বিদায় নেবার পালা আসবেন তিনি এবার তোদের বিদায় নেবার পালা